সবই জঙ্গল, সবই জঙ্গল এখানে, বুঝতে পারছেন? এই যে দেখেন পেয়ারা গাছ, চট্টগ্রামের নাম করা যে পেয়ারা বাগান, বারবকুন্ড পেয়ারা বাগান। এই যে পেয়ারা গাছ, পেয়ারার সাইজ খুব ছোট।
এই যে ওনারা হলেন জুম চাষি, জুম চাষ করে নিয়ে যাচ্ছে।
তো আপনাদেরকে বারবকুণ্ডের পেয়ারা বাগানে নিয়ে আসছি। আমি কল্পনাও করি না যে এত তাড়াতাড়ি করে পেয়ারা বাগান নিয়ে আসতে পারবো আপনাদেরকে। জঙ্গল দিয়ে হাঁটতেছি আমি, কিন্তু এখন পাহাড়ের ভিতরে আছি। যদিও ভয় লাগতেছে, কিন্তু তারপরেও ভালো লাগতেছে। একটা ভয়ঙ্কর ভালো লাগা কাজ করতেছে, যেটার কারণ হচ্ছে পাহাড় এবং সমুদ্র আমার সবচেয়ে বেশি পছন্দের জায়গা। এখানে স্থানীয় মানুষজন চাষাবাদ করে টুকটাক। ধরেন এখন আমি যে পেয়ারা বাগানে হাঁটতেছি, এই সব আমার আশেপাশে যা আছে এখানে সবই পেয়ারা বাগান। ওই যে ওই পাশে দেখেন ছোট একটা ক্ষেত আছে, এখানে সম্ভবত ঝিঙ্গা বা ধুন্দুল গাছ এগুলো। আমি দুই বছর আগে এখানে আসছিলাম, সেটা শীতকাল থাকার কারণে আসলে এই জায়গাটা খুবই পরিচ্ছন্ন ছিল, গাছগাছালি এত ছিল না, কিন্তু এখন ঝাড়ঝুপের পরিমাণটা অনেক বেড়ে গেছে। এই যে রাস্তা, এই রাস্তা ধরে আমরা হাঁটবো। পরিস্থিতি দেখছেন তো, সীতাকুণ্ড অগ্নিকুণ্ড, বারবকুন্ড অগ্নিকুণ্ড এবং বারবকুণ্ড ট্রেল ঝর্ণায় যারা আসবেন এই রাস্তা ধরে আপনাদেরকে হাঁটতে হবে। সামনে একটা ছোট খাল আছে, খাল ধরে আমাদেরকে হেঁটে হেঁটে যাইতে হবে।
বানরের বাচ্চা পেলে কিন্তু নিয়ে যাবো।
এই ট্রেলের শেষটা আসলে কোথায় এটা আমাদের জানা নাই,
তো পানিগুলো কিন্তু খুবই ঠান্ডা।
তবে আমাদের হাঁটতে হবে। পানিগুলো অনেক স্বচ্ছ, এই দেখেন খুবই স্বচ্ছ, আপনি চাইলেই পানিটা কিন্তু খেতে পারবেন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলি, যারা পাহাড়ের আশেপাশে বসবাস করে তারা কিন্তু আপনার এই ঝিরিপথের পানি কিন্তু পান করে। দেখছেন পানিটা কত স্বচ্ছ। আমি একটু ঝিরিপথটা আপনাদেরকে ঘুরে দেখাই। দেখছেন পাহাড়ের ভিতরে একদম, আপনি যদি এই খাল ধরেও হাঁটেন শেষ অবধি পর্যন্ত না কিছু না কিছু পাবেন।
আর ওনারা হচ্ছেন জুম চাষি, পাহাড়ে জুম চাষ করে থাকেন, ফলমূল বা বিভিন্ন শাকসবজি ফলিয়ে থাকেন। আর এখন এগুলো বাঁশের ভারে করে ওনারা নিয়ে যাচ্ছেন, বাজারে নিয়ে বিক্রি করবেন।
তো আপনাদেরকে যেটা বলছিলাম যে এখানে স্থানীয় লোকজন চাষাবাদ করে থাকেন, তো দেখতেই পারছেন যে স্থানীয় লোকজন এখান থেকে চাষাবাদ করে ঝুড়ির মধ্যে করে বিভিন্ন সবজি নিয়ে যাচ্ছে। তারা আসলে পাহাড়ি মানুষগুলা অনেক কষ্ট করে যারা চাষাবাদের সাথে জড়িত। পাহাড়ের অনেক গভীরে তাদের বিভিন্ন চাষবাসের জন্য জমি থাকে।